হামজা চৌধুরীকে নিয়ে কিন্তু অনেকটাই আশাবাদী বাংলাদেশি ফুটবল ফ্যানরা, যেখানে হামজা চৌধুরী কিন্তু বিশ্ব ফুটবলের একজন বড় নাম, যে কিন্তু ডিফেন্ডার হিসেবে তার সেরা পারফরমেন্স করেছে সব সময়, যে প্রিমিয়ার লিগে খেলে এবং বাংলাদেশি বংশোদ্ভূত, যার কারণে কিন্তু বাংলাদেশি যারা ফুটবল ফ্যানরা রয়েছে তারা কিন্তু অনেক গর্ববোধ করে হামজা চৌধুরীকে নিয়ে। তো আমরা আশাবাদী যে হামজা চৌধুরী যদি বাংলাদেশ দলে আসে, অবশ্যই আসবে, সেটা কনফার্ম হয়ে গেছে এবং ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে, যার কারণে কিন্তু বাংলাদেশি সকল ফুটবল ফ্যানরা অনেকটাই আবেগপ্রবণ হয়ে গেছে হামজা চৌধুরীর প্রতি। হুড়হুড় করে বাড়ছে হামজা চৌধুরীর ইনস্টাগ্রাম ফলোয়ার। তো বোঝাই যাচ্ছে যে হামজা চৌধুরী কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে বাংলাদেশের ফুটবলে। তাছাড়া বাংলাদেশ দলের যে সকল ফুটবলাররা রয়েছে তারাও কিন্তু হামজা চৌধুরীকে সতীর্থ হিসেবে পেয়ে অনেকটাই গর্ববোধ করছে, কারণ হামজা চৌধুরী যেরকমভাবে তার পারফরমেন্স দেখিয়েছে প্রিমিয়ার লিগে, সেটা যদি বাংলাদেশ দলের হয়ে দেখাতে পারে, সেটা অবশ্যই বাংলাদেশের ফুটবলের জন্য একটি গৌরবময় এবং শুভক্ষণ হতে যাচ্ছে। কারণ হামজা চৌধুরীর মতো একজন বিশ্বমানের ফুটবলার যদি আপনার দলে থাকে, তাহলে আপনার দল যে কোনো দলের বিপক্ষে একটি শক্তিশালী অবস্থান করতে পারবে। তাছাড়া ভারত কিছুটা ব্যাকফুটে চলে যাবে যদি হামজা চৌধুরী তার সেরা পারফরমেন্স করতে পারে এবং আত্মবিশ্বাসী হয়ে যাবে বাংলাদেশি ফুটবলাররা। যেখানে হামজা চৌধুরীর মতো একজন ফুটবলারের সাথে যদি বাংলাদেশি ফুটবলাররা ড্রেসিং রুম শেয়ার করে, তাহলে সেটা বাংলাদেশি ফুটবলারদের মোটিভেট করবে, যার কারণে কিন্তু বাংলাদেশি ফুটবলাররা ভালো পারফরমেন্স করতে পারবে। বাংলাদেশি বংশোদ্ভূত যে সকল ফুটবলাররা বিদেশি লিগে খেলে, তাদের প্রতিপক্ষ কিংবা তাদের সতীর্থরা কিন্তু অনেক ভালো ফুটবলার এবং বিশ্বমানের ফুটবলার হয়ে থাকে, যার কারণে কিন্তু যে সকল বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলাররা বিদেশি লিগে খেলে থাকে তারা কিন্তু অধিক অভিজ্ঞতা সম্পন্ন হয়ে থাকে, যেটা কিন্তু বাংলাদেশের ফুটবলকে এগিয়ে নিতে সাহায্য করতে পারবে। যেমন হামজা চৌধুরী বাংলাদেশ দলে এসেছে, যেটা কিন্তু বাংলাদেশ দলের জন্য প্লাস পয়েন্ট। যদি এরকম বিশ্বমানের বাংলাদেশি ফুটবলাররা বাংলাদেশে এসে খেলে, তাহলে অবশ্যই বাংলাদেশের ফুটবলের অগ্রগতি হবে এবং আমরাও হয়তো খুব শীঘ্রই বিশ্বকাপ খেলতে পারবো।